গতকাল আমরা চলে গিয়েছিলাম বেলুড় মঠে। এই বেলুড় মঠে যতবারই যাই, জায়গাটা আমার নতুন করে ভালো লাগে প্রত্যেকবারই। এত সুন্দর পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন, নিরিবিলি, শান্তশিষ্ট, প্রচুর লোক থাকলেও এখানে কোনোদিন হট্টগোল হয় না। তো আমরা এখানে ঠাকুরকে দর্শন করে চলে গেলাম কুপন কাটতে। এই ভোগের কুপন কেটেছি, পঞ্চাশ টাকা করে নিয়েছে পার হেড। তারপর চলে গেছি ওখানকার ডাইনিং হলে। ডাইনিং হলটা বিশাল বড়, প্রচুর লোক একসাথে বসে এখানে প্রসাদ গ্রহণ করতে পারে। দেখো সারিবদ্ধভাবে সমস্ত চেয়ার টেবিল রয়েছে, স্টিলের স্টিলের থালা গ্লাস দিয়ে দিয়েছে। তারপরেই চলে এসেছে বিরাট বড় গাড়িতে করে প্রসাদ। এখানে দেখো সবাই সারিবদ্ধভাবে বসে আছে। এই যে আসছে দেখো প্রসাদের গাড়ি, দুজন লোক একসাথে দুই দিকে প্রসাদ সার্ভ করছে। প্রথমে দিয়ে দিচ্ছি গরম গরম খিচুড়ি, তারপরে দিয়ে দিল আলুর দম। প্রত্যেকটা প্রসাদ ভীষণ সুস্বাদু, চাটনি দিয়েছে এবং সবশেষে দিচ্ছে পায়েস। খুবই ভালো লেগেছে, খুব সুস্বাদু প্রসাদ।